কম্পিউটারে কোনো কিছু ডাউনলোড করতে গেলেই সর্বপ্রথম আমাদের মাথায় আসে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের কথা বা IDM এর কথা। আমরা যুগের পর যুগ ধরে কিন্তু এই IDM অবৈধ পন্থায় ব্যবহার করে আসছি, যার কারণে অনেক সময় কিন্তু আমরা অনেকেই বিপদেও পড়েছি। ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, ইউটিউব অ্যাকাউন্ট হাইজ্যাক হয়েছে। যদি আপনি চান এই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার অফিসিয়ালি আপনি একদম লাইফ টাইমের জন্য পারচেস করে ব্যবহার করতে পারবেন অল্প কিছু টাকা খরচ করে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই অফিসিয়াল মেথডটা দেখাবো। এইভাবে যদি আপনি ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার ব্যবহার করেন তাহলে একদিকে যেমন আপনি সেফ থাকবেন, সেকেন্ডলি আপনি এই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের যে প্যারা কিছুদিন পর পর এক্সপায়ার হয়ে যায়, আবার নতুন করে ইনস্টল করতে হয়, এই প্যারাটা কিন্তু থাকবে না। কিভাবে এই কাজটি করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করবো ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন।
ওকে, অফিসিয়াল IDM নেওয়ার জন্য আপনারা যেটা করবেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনি ইউআরএল বারে টাইপ করবেন IDM লিখে। IDM লিখে সার্চ করলে দেখতে পারবেন সবার উপরেই এই যে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার নামের এই লিঙ্কটা চলে আসবে। আপনি এখান থেকে এই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এটাতে প্রবেশ করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এইটা হচ্ছে অফিসিয়াল IDM এর ওয়েবসাইট। এখান থেকে যদি আপনি IDM কিনেন তাহলে সেটা একদম অফিসিয়াল ফাইল হবে। এখানে দেখতে পাচ্ছেন বাই নাও নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করলে দেখতে পারবেন IDM এর বর্তমান প্যাকেজগুলো আপনার সামনে চলে আসবে এবং দেখতে পাচ্ছেন প্যাকেজগুলো কিন্তু বাংলাদেশি টাকায় শো করতেছে যে কত টাকা এখান থেকে কাটবে। এবার দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ান ইয়ার লাইসেন্স। আপনি যদি এক বছরের লাইসেন্স নিতে চান এক পিসির জন্য তাহলে আপনার লাগবে এক বছরের জন্য চোদ্দশত চল্লিশ টাকা। কিন্তু আপনি যদি লাইফ টাইম লাইসেন্স নেন, তার মানে একবার কিনে আজীবন ব্যবহার করবেন এক পিসিতে, তাহলে আপনি কিন্তু তিন হাজার বিশ টাকা দিয়েই নিতে পারবেন। আর যদি আপনি এখানে মাল্টিপল পিসির জন্য নিতে চান তাহলে মান্থলি মাল্টিপল পিসিতে আপনার বারোশো টাকা পড়বে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার লাইফ টাইমের জন্য দুই পিসির জন্য যদি নিতে চান তাহলে দেখতে পাচ্ছেন চব্বিশশো দশ টাকা পড়বে পার পিসি। তার মানে দুই পিসির জন্য আপনাকে এখানে আটচল্লিশশো বিশ টাকা দিয়ে এটা কিনতে হবে। তো এখানে ইউজুয়ালি যাদের একটা পিসি প্রয়োজন, আমার হিসাবে এই তিন হাজার বিশ টাকা দিয়ে একটা লাইসেন্স এখান থেকে লাইফ টাইমের জন্য কিনে নেওয়া উচিত। যেহেতু ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার প্রায় প্রত্যেকেরই লাগে, সেহেতু আমার মনে হয় ক্র্যাক ফাইল ইউজ না করে আপনি এইখান থেকে অফিসিয়াল ভাবে এটা কিনে নিতে পারেন খুব সহজেই। এবার চলুন দেখে নেই কিভাবে আপনি এটাকে কিনবেন। কেনার জন্য এখান থেকে সিম্পলি আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেস দিতে বলা হচ্ছে। এইখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নেম অন কার্ড, এইখানে আপনার যে কার্ড রয়েছে সেই কার্ডের নাম্বার দিয়ে দিবেন। এখানে কিন্তু ডুয়েল কারেন্সির কার্ড লাগবে, এখানে কিন্তু বাংলাদেশি যে কার্ড রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই আমার কাছে তো ডুয়েল কারেন্সির কার্ড নেই, কারণ ডুয়েল কারেন্সির কার্ড নিতে পাসপোর্ট লাগে। চিন্তার কোনো কারণ নেই, আপনারা চাইলে Tevau কার্ড অথবা Redotpay কার্ড জাতীয় পরিচয়পত্র দিয়েই নিতে পারবেন এবং খুব সহজে সেই কার্ডগুলো রিচার্জ করে এখান থেকে IDM কিনতে পারবেন। কিভাবে আপনারা Tevau কার্ড নেবেন বা Redotpay কার্ড নেবেন এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই ভিডিওটা দেখে আপনারা চাইলে কিন্তু একটা কার্ড নিয়ে নিতে পারেন। সেই কার্ডটা দিয়ে আপনি কিন্তু এইখান থেকে এই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা কিনে নিতে পারবেন। তো এখানে আপনি কার্ড নাম্বার এবং কার্ডের ডিটেলস দিয়ে পে লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার এইখানে এই কার্ডটি কেনা হয়ে যাবে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এখানে আমি Tevau কার্ড দিয়ে এই লাইসেন্সটা কিনেছি এবং এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার দশ টাকা আমার কার্ড থেকে কিন্তু চার্জ করা হয়েছে এবং কার্ডের লাস্টের ডিজিট হচ্ছে এইট নাইন ডাবল টু। এখান থেকে আপনি যখনই পেমেন্ট কমপ্লিট করে দিবেন, পেমেন্ট কমপ্লিট করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার ইমেইলের ভিতরে আপনি এইখানে এটা কেনার সময় যখন আপনি এখানে যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলেন সেই ইমেইলের ভিতরে এরকম একটা মেইল চলে আসবে, যেই মেইলের ভিতরে your personal serial number দেওয়া থাকবে। এখান থেকে আপনি এই সিরিয়াল নাম্বারটাকে কপি করে নেবেন এবং আপনি এইখান থেকে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের ওয়েবসাইট থেকে এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি অফিসিয়াল যে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের ভার্সনটা রয়েছে সেটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন এবং এটাকে আপনার কম্পিউটারে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এটাকে আপনি ওপেন দিবেন। ওপেন দিলেই দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এখান থেকে রেজিস্ট্রেশন এই লেখাটিতে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম দিতে বলছে, এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলছে এবং এখানে সিরিয়াল নাম্বার দিতে বলছে। এবার ইমেইলের ভিতরে আসা আপনার পার্সোনাল সিরিয়াল নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং যেই ইমেল অ্যাড্রেসের ভিতরে আপনার সিরিয়াল কি দেওয়া হয়েছে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এখানে সকল তথ্য দিয়ে আপনি এখান থেকে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করলে দেখতে পারবেন এখানে রেজিস্ট্রেশন লেখা চলে আসবে। এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন এবং দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে যাবে। এবার দেখুন এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করলে লেখা চলে আসছে IDM is registered. এখানে ক্লিক করলে দেখতে পারবেন এই যে এখানে আপনার প্রোডাক্ট লাইসেন্সের নাম্বারটাও কিন্তু এখানে শো করতেছে। ব্যাস, হয়ে গেল আপনার অফিসিয়াল IDM. এবার থেকে আপনি এই অফিসিয়াল IDM আপনার কম্পিউটার উইন্ডোজ করলেও সিরিয়াল কিটা রেখে দিবেন। সিরিয়াল কি দিয়ে আপনি পরবর্তীতে আবারও আপনার কম্পিউটারে ইউজ করতে পারবেন। তবে অ্যাট এ টাইম আপনি একটা পিসিতেই কিন্তু এই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটি ব্যবহার করতে পারবেন যদি আপনি সিঙ্গেল লাইসেন্স কিনেন।
তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার বা IDM অফিসিয়ালি পারচেস করে নিতে পারবেন। কেমন লাগলো আজকের ভিডিও, সেই সাথে আজকের ভিডিওটি দেখে কে কে এই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার পারচেস করলেন বা আগে থেকেই কে কে অফিসিয়ালি পারচেস করে এই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার ব্যবহার করেন সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। That's it for now, take care, bye bye.